কারণ কি ভাই?
দৈনিক Lakhokantho।
মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের অন্যতম একটি হচ্ছে Eid-ul-Adha. আর এই ঈদে মুসলিম ধর্মের অনুসারীরা আল্লাহকে খুশি করতে পশু জবাই করে থাকেন। এই পশু জবাইয়ের জন্য প্রয়োজন হয় বিভিন্ন ধরনের সরঞ্জাম। আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে তাই ব্যস্ত সময় পার করছেন কুষ্টিয়ার কামার সম্প্রদায়। কোরবানির পশু জবাই সংক্রান্ত উপকরণ ছুরি, চাপাতি, দা, বটি সহ বিভিন্ন ধারালো জিনিস তৈরিতে এখন এ জেলার প্রায় আট শতাধিক কামার খুবই ব্যস্ত।
আমাদের এবার ব্যবসায় খুব একটা নাই, লকডাউনের পরে আমাদের ব্যবসা নাই আর।
আপনারা দোকান খুলছেন কবে থেকে?
দোকান আমরা প্রতিদিনই খুলি, কিন্তু ঘরতে আমাদের এসে বসে থাকা, মানে কোনো কাস্টমার নেই।
হ্যাঁ, কাস্টমার নেই।
না, এখন আপনার এই লকডাউন খোলার পরে দু একটা কাস্টমার পাচ্ছে, কিন্তু নতুন, পুরাতন কোনো কাস্টমার নাই।
এখন কেমন হচ্ছে? হ্যাঁ।
করোনার সংক্রমণ বেড়ে যাওয়ার কারণে কঠোর বিধিনিষেধ চলায় তাদের বেচাকেনা কমে যায়। ঈদ ঘনিয়ে আসায় এবং বিধিনিষেধ শিথিলের ঘোষণা আসায় দুদিন ধরে এসব উপকরণের চাহিদা কিছুটা বেড়েছে। এদিকে কামারপট্টির কারিগররা অভিযোগ করেন, তাদের পরিশ্রমের তুলনায় মজুরি অনেক কম। সারাদিন আগুনের পাশে বসে থাকতে হয়, ফলে বিভিন্ন ধরনের সমস্যা শরীরে তৈরি হয়। তবে সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে কুষ্টিয়ায় কমে যাচ্ছে কামার সম্প্রদায়। বাধ্য হয়ে পৈতৃক পেশা পরিবর্তন করছে অনেকে। কুমারখালী উপজেলার কামাররা বলেন, সারা বছর আমাদের মোটামুটি বিক্রি হয়, তবে এই সময় বিক্রি হয় সবচেয়ে বেশি। উৎপাদন ও প্রতিযোগিতা বেড়ে যাওয়ায় লাভ আগের চেয়ে কম। কুষ্টিয়ার বড়বাজার, মিরপুর, খোকসা, কুমারখালী, দৌলতপুর ও ভেড়ামারার বিভিন্ন জায়গায় কামারদের জমজমাট ব্যবসা থাকলেও সদরের রাজারহাটের মতো কোথাও নেই। কুষ্টিয়ার কয়েকজন কামারের সাথে কথা বলে জানা যায়, করোনা সংক্রমণ বেড়ে যাওয়ার সময় তাদের দোকান বন্ধ ছিল। কোরবানির ঈদ সামনে চলে আসায় এখন তাদের এইসব দোকানে বেচাকেনা চলবে। তারা স্বাস্থ্যবিধি মেনে দোকান পরিচালনা করবেন বলেও জানান। কামাররা আরও বলেন, কোরবানি ঈদে তারা প্রতি বছর বিভিন্ন ধরনের উপকরণ তৈরি করেন। এবারও এসব উপকরণের চাহিদা বেড়েছে। অন্তত দশ দিন ধরে তারা দা, চাকু, ছুরি ও বটি তৈরিতে ব্যস্ত থাকবেন। কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত তাদের এই ব্যস্ততা থাকবে। কামার শিল্পের অতি প্রয়োজনীয় জ্বালানি হচ্ছে কয়লা, কিন্তু এই কয়লা এখন প্রয়োজনের তুলনায় অপ্রতুল। গ্রামগঞ্জে ঘুরে কয়লা সংগ্রহ করতে হয়। বর্তমানে সেই তুলনায় কয়লার দামও অনেক বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে লোহার দামও। এদিকে লোহা ও কয়লার দাম বাড়লেও সে তুলনায় কামার শিল্পের উৎপাদিত পণ্যের দাম বাড়েনি। এছাড়া আধুনিকতার ছোঁয়ায় এসব পণ্য তৈরি প্রযুক্তি নির্ভর হওয়ায় কামার সম্প্রদায় আর্থিকভাবে পিছিয়ে পড়ছে। এ কারণে অনেকে বাধ্য হয়ে পৈতৃক পেশা পরিবর্তন করে অন্য পেশায় চলে যাচ্ছেন বলে জানা যায়। Samruzzaman সামুন, দৈনিক Lakhokantho, Kushtia.